ECL এ সময় মতো বেতন না দেবার প্রতিবাদে জোরদার বিক্ষোভ, একাধিক এরিয়া অফিস ঘিরে তীব্র উত্তেজনা। ইস্টার্ন কোয়ালফিল্ডস লিমিটেড অর্থাৎ ECL কর্মীদের সময় মতো বেতন প্রদান না করার অভিযোগে বৃহস্পতিবার উত্তাল হয়ে উঠল পশ্চিম বর্ধমানের একাধিক কয়লাক্ষেত্র। বেতন বিলম্বের প্রতিবাদে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অনুমোদিত শ্রমিক সংগঠন কোল মাইন্স ওয়ার্কার্স কংগ্রেস ব্যাপক বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেয়। পাণ্ডবেশ্বরের সাউথ শ্যামলা কলিয়ারিতে বৃহস্পতিবার সকালে সম্পূর্ণ কাজ বন্ধ করে বিক্ষোভে নামে কেকেএসসি এর স্থানীয় ইউনিট। সংগঠনের সেক্রেটারি কামরুদ্দিন খান নেতৃত্ব দেন এই আন্দোলনে। স্লোগান তুলে শ্রমিকরা প্রথমে কলিয়ারির গেট বন্ধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। এরপর সেখান থেকে বিশাল মিছিল গড়ে ওঠে, যা এগিয়ে যায় পাণ্ডবেশ্বরের এরিয়া অফিসের উদ্দেশ্যে।
দাদা, কিসের দাবিতে আজকের এই বিক্ষোভ?
আজকে আমাদের দু মাস ধরে বেতনটা লেট দেওয়া হচ্ছে, আর এই নিয়ে আমরা সবাই আজকে একত্রিত হয়েছি। কালকে আমার নেতা কামরুদ্দিন বা সুনীল হীরা গিয়েছিল আমাদের হরিরাম সিং কাছে, ওইখানে যেয়ে আমরা ডিসাইড করেছি যতক্ষণ আমাদের সমস্যা সমাধান হবে না ততক্ষণ আমরা আন্দোলন করব। इसलिए हम लोग आज यह निर्धारित किए हैं कि जो मैनेजमेंट जो चोरी कर रहा है और जो बीजेपी के नहीं तो बीजेपी और मैनेजमेंट मिल करके ये हमारे वेतन को वेतन को रोक रहा है और मजदूरों के ऊपर अत्याचार कर रहा है, बिना मतलब चार्जशीट सस्पेंड किया जा रहा है। और जो जो मैनेजर दोषी है, जिसके लिए बालू मिसाया जा रहा है, जो हम लोग को कोयला का ग्रेड खराब कर रहा है, वो मैनेजमेंट दोषी है, जिसके चलते हमारा आज पेमेंट रुका हुआ है। और इसी के विरोध में आज हम लोग रैली निकाले हुए हैं। रैली यहाँ से करके हम लोग एरिया में भी प्रदर्शन करेंगे।
मैनेजमेंट के साथ बात हुआ है अभी?
मैंने अभी बात नहीं हुआ, अभी हम लोग रैली निकाले हैं।
अगर मैनेजमेंट नहीं मानता तो क्या करेंगे आगे?
यह रैली हम, हमारे ये आंदोलन आगे चलता रहेगा।
आपका।
এলাকায় প্রচুর পুলিশের উপস্থিতিতে উত্তেজনা আরও বাড়ে। এরিয়া অফিসে পৌঁছে বিক্ষোভকারীরা গেট বন্ধ করে বেতন না দিলে কাজ নয় স্লোগানে বিক্ষোভ চালিয়ে যান। এই অবস্থায় বিক্ষোভে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বিজেপি সরকারের কয়লা শিল্পে বেসরকারীকরণের নেতিবাচক প্রভাব ও বেসরকারি সংস্থাগুলি অসাধু কার্যকলাপের জেরে চরম সংকটের মুখে পড়েছে ECL কর্তৃপক্ষ। কয়লার গুণগত মান নষ্ট হওয়া এবং শ্রমিকদের বেতন বকেয়া থাকার অভিযোগে তীব্র ক্ষোভ প্রকাশ করে চলেছে শ্রমিক সংগঠনগুলি। কয়লার গুণগত মান খারাপ হওয়ায় বাজারে ECL এর কয়লার চাহিদা ও বিক্রি উল্লেখযোগ্যভাবে কমেছে। অনিয়মিত বেতনের কারণে শ্রমিকদের পরিবার চরম আর্থিক সংকটের মুখে পড়েছে। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, অবিলম্বে বেতন প্রদান না করা হলে এবং ভবিষ্যতে অনিয়মিত চলতে থাকলে শ্রমিকরা বৃহত্তর আন্দোলন বা প্রতিবাদ গড়ে তুলতে বাধ্য হবে। এই পরিস্থিতির সম্পূর্ণ দায়ভার কর্তৃপক্ষকে বহন করতে হবে বলে সব জানিয়ে দেওয়া হয়েছে।
লক্ষ লক্ষ লোক ECL এর যারা শ্রমিক, পার্মানেন্ট ওয়ার্কার, যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার আর সাধারণ মানুষ, সবাই মিলে জোট বাঁধবে। ওই আপনারা সাতকড়িয়া ঠান্ডা ঘরতে তক্ত তাউস থেকে আপনাদেরকে মানুষ টেনে নিয়ে আসবে, রেভলিউশন হবে। আপনারা যদি ভেবে থাকেন যে ECL কে শেষ করে দেবো, ECL এর ওয়ার্কার দিকে পায়ে পিছিয়ে রাখবো, তবে ধারণা আপনাদের ভুল। আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে যেতে চাই। আপনাদেরকে বলি, কে করতে বলেছিল? কেন আপনারা জেবিসিসিআই এ আপনারা সিদ্ধান্ত নেননি জিএম পোর্টালের কথা? একটা কাজ হবে, তার একটা পার্সেন্টেজ বিজেপি নেতৃত্বাধীন অমিত শাহের ছেলে জয় শাহের জিএম পোর্টালে লক্ষ লক্ষ টাকা চলে আসবে। ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার কোটি টাকা প্রফিট, আর চার হাজার কোটি টাকা জিএম পোর্টালে দিয়েছেন। ECL কর্মচারীদের পেট কেটে, যেখানে ছোট ছোট কন্ট্রাক্ট।
অন্যদিকে খোট্টাডিহি কলিয়ারিতেও একই চিত্র দেখা যায়। খোট্টাডিহি কলিয়ারির কাজ বন্ধ করে বিক্ষোভ চলে এবং সেখান থেকে বিক্ষোভকারীরা মিছিল করে এসে পৌঁছায় পাণ্ডবেশ্বর এরিয়া অফিসে।
সমস্যা রয়েছে, গত মাস থেকে ওয়ার্কারদের পেমেন্ট ভালোভাবে পাওয়া যাচ্ছে না, ডিলে হচ্ছে। যেখানে এক তারিখে পেমেন্ট দিত ECL, সেখানে এগারো তারিখ বারো তারিখ হয়ে যাচ্ছে। তাও বলছে কি হাফ পেমেন্ট দিব। কোনো মতে ট্রেড ইউনিয়ন বা ওয়ার্কার আমার মানতে রাজি নাই।
কি কারণে হাফ পেমেন্টটা কি কারণে?
বলছে কি কয়লা বিক্রি হচ্ছে না। ম্যানেজমেন্ট বলছে কি কয়লা বিক্রি হচ্ছে না। তো কয়লা বিক্রি হচ্ছে না কি তার দায়িত্ব কি আমার ওয়ার্কার? আমার তো ওয়ার্কার দায়িত্ব নয়, এই জন্য ম্যানেজমেন্ট দায়ী। কয়লা কীভাবে কেন বিক্রি হচ্ছে না ওয়ার্কারের হাতে নাই, সে সমস্ত এই দায়ী আছে ম্যানেজমেন্টের হাতে। ওনার জিম্মেবারি আছে কয়লা কীভাবে বিক্রি হবে আর কীভাবে আমি মজদুরকে পয়সা দিব।
পাশাপাশি জামুরিয়ায় বিধায়ক হরেরাম সিং এর নেতৃত্বে বিক্ষোভ। ECL এর কাজোড়া, কুনস্তরিয়া, কেন্দা ও সনপুর বাজারে এই চারটি গুরুত্বপূর্ণ এরিয়া অফিসের সামনে বৃহস্পতিবার সকাল থেকেই শ্রমিকদের ভিড় জমতে থাকে। জামুরিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক হরেরাম সিং নিজে নেতৃত্ব দেন এই বিক্ষোভ কর্মসূচিতে। সমাবেশে কে কে সির সাধারণ সম্পাদক হরেরাম সিং অভিযোগ করেন, ECL ব্যবস্থাপনা কয়লা বিক্রি কম হওয়ায় অজুহাতে আর্থিক সংকটের কথা বলা হয়েছে এবং এপ্রিল থেকে ছশো কোটি টাকার ক্ষতির দাবি করেছে।
রয়েছে।
पास पैसा नहीं है, बाईस तारीख के पहले हम वेतन नहीं दे सकते हैं। उस दिन सभी यूनियन एक स्वर में बोला कि नहीं, हम इसको नहीं मानते हैं, बारह तारीख के अंदर आपको पेमेंट देना पड़ेगा। लेकिन मैनेजमेंट कुछ नहीं किया और मनमानी तरीके से वर्कर जो संडे करते थे, आज तीस साल चालीस साल से जो कर रहे थे उनको भी बंद कर दिया गया। ये तमाम मांगे हैं, इसको लेकर के कोयला खदान श्रमिक कांग्रेस आज जो है हर एरिया ऑफिस पर धरना का प्रोग्राम किया है। ये धरना एक बजे तक चलेगा। उसके बाद भी यदि कोई परिवर्तन मैनेजमेंट के कहने में नहीं होता है तो फिर आगे हम लोग बहुत बड़ी लड़ाई करने के सोच रहे हैं।
वेतन विलंब होने में मूल कारण क्या है?
देखिए, उनका कहना है कि कंपनी की हालत ठीक नहीं है, छह सौ करोड़ रुपया कंपनी घाटा किया है अप्रैल से लेकर के आज तक। मेरे पास पैसा नहीं है इसलिए हम पैसा नहीं दे पाए हैं। उनका कहना है कि मेरा कोयला बिक्री नहीं हो रहा है, पूरे E C L का जितने डिपो हैं सब जाम पड़े हुए हैं। इसके लेकर के हम लोगों ने भी सुझाव दिया है कि इसको किस तरह हम लोग आगे बढ़ा सकते हैं। हम लोगों ने कहा कि रेक से कोयला नहीं जा रहा है तो आप ट्रक से कोयला भेजिए, डीओ लगाइए और ऑक्शन कीजिए कोयला का, जिससे ज़्यादा से ज़्यादा पैसा हमारे लोगों को मिलेगा। ये सुझाव हम लोगों ने दिया है और उसके बाद प्रबंधन क्या कर रहा है फिर हम लोग देखेंगे। धन्यवाद।
তিনি আরও জানান, রেল র্যাক না মিললে ডিইও বা ই নিলামের মাধ্যমে ট্রাকের মাধ্যমে কয়লা বিক্রির পরামর্শ দেওয়া হলেও তাতে সাড়া মেলেনি। ব্যবস্থাপনা বাইশ তারিখে বেতন দেওয়ার প্রস্তাব এবং পর্যায়ক্রমে অর্ধেক বেতন দেওয়ার বিকল্পও দেয়, যা সব ট্রেড ইউনিয়নই প্রত্যাখ্যান করে। হরেরাম সিং হুঁশিয়ারি দেন, দ্রুত ইতিবাচক সিদ্ধান্ত না নিলে আরও বৃহত্তর আন্দোলনে নামবে কে কে এসসি। শ্রমিকদের দাবি, মাসের পর মাস ধরে বেতন বিলম্ব, কর্মস্থলে অনিশ্চয়তা, প্রশাসনের উদাসীনতা, বিক্ষোভের জেরে একাধিক অফিসে কাজকর্ম আংশিকভাবে ব্যাহত হয়। কর্মীরা স্লোগান দিতে দিতে অফিসের গেটের সামনে রীতিমতো অবস্থান বিক্ষোভে বসে পড়েন। পশ্চিম বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.